সবাইকে স্বাগত জানিয়ে এবং মাধ্যমিক পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা। নব্বই নম্বরের দুটো কোশ্চেন সেট করেছিলাম পরীক্ষা নেওয়ার জন্য। এই কোশ্চেন সেটে প্রত্যেকটা অধ্যায়ের যে এমসিকিউ যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো বা তিনটে করে দেওয়া থাকে। এখানে যেমন প্রথম অধ্যায়ের দুটো কোশ্চেন দেওয়া থাকে, আমি সেই ধরনের কোশ্চেনই একটা করার চেষ্টা করেছিলাম। তাই তোমাদেরকে এই কোশ্চেনগুলো আমি দেখানোর জন্য এখানে আজকে ভিডিওটা আমি শুরু করেছি। তো প্রথম কোশ্চেনটা ছিল যে এমসিকিউ কোশ্চেন, যে কুড়িটা করতে হয়, কুড়িটাই থাকে, একটাও বেশি থাকে না। ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান, এ ধরনের তথ্য দিয়ে অনেক সময় কোশ্চেন থাকে, দিবস দিয়ে কোশ্চেন থাকে। গত বছর পরিবেশ দিবস সম্পর্কে পড়েছিল। আন্তর্জাতিক যে নারী দিবস, সে ধরনের একটা কোশ্চেন আছে, বা পরিবেশ সংক্রান্ত কোশ্চেন যেগুলো আছে, বিভিন্ন পরিবেশ আন্দোলনের সঙ্গে যারা যুক্ত, বা পরিবেশ সংক্রান্ত যে বই রেচেল কারসন থেকে বিভিন্ন ধরনের যারা পরিবেশ সংক্রান্ত বই লিখেছিল সেখান থেকেও কোশ্চেন থাকতে পারে, বা যে আঞ্চলিক ইতিহাস বা যে শহরের সংক্রান্ত যে ইতিহাস, এ ধরনের গত বছর যেমন মানে আঞ্চলিক স্থানীয় ইতিহাস থেকে পড়েছিল, এ ধরনের কোশ্চেনও সেখান থেকে তোমরা ওই জায়গায় ভালো করে দেখবে। এইখান থেকে যে সরকারি মনোভাব জানার জন্য যে উপাদান, সেটা তো সরকারি নথি অবশ্যই হবে। ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় এটা কত সালে? এটা সতেরোশো বিরানব্বই সাল। প্রাচ্যবাদী হিসেবে পরিচিত ছিলেন। প্রাচ্যবাদী এখানে প্রত্যেকেই কিন্তু পাশ্চাত্যবাদী, শুধু একজনই আছে প্রাচ্যবাদী। Rammohan Roy, David Hare, Babington, Thomas Babington Macaulay প্রত্যেকেই হচ্ছে এরা পাশ্চাত্যবাদী। এখানে ওয়ারেন হেস্টিংস একমাত্র প্রাচ্যবাদী। পাশ্চাত্য শিক্ষার জন্য এক লক্ষ টাকা অর্থ বরাদ্দ হয়, যেটার জন্যে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব শুরু হয়েছিল। এটা যে সনদ আইন অনুযায়ী যে এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়, এটা আঠারোশো তেরো সালের সনদ আইন। তবে প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন, এটা কত সালে গঠিত হয়? সতেরো আঠারোশো বিরাশি সাল।
এখান থেকে দেখো প্রথমে দুটো কোশ্চেন হচ্ছে প্রথম অধ্যায়ের, তারপরে তিন চার পাঁচ এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, তারপর হচ্ছে পাঁচ নয় ছয় সাত যে তৃতীয় অধ্যায় যে বিদ্রোহগুলো, কৃষক বিদ্রোহগুলো আছে, এখান থেকেও তিনটে কোশ্চেন থাকে। উপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম সংঘবদ্ধ বিদ্রোহ ছিল, প্রথম যে ইংরেজ সরকারের বিরুদ্ধে যে কৃষক বিদ্রোহ, দীর্ঘদিনের যে বিদ্রোহ, সেটা কিন্তু সন্ন্যাসী বিদ্রোহ এখানে কি হবে। নীল বিদ্রোহের প্রথম শহীদ এখানে কে ছিল? প্রথম শহীদ হচ্ছে বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, এরা কিন্তু শহীদ হয়েছিলেন, কিন্তু প্রথম নয়, এখানে বিশ্বনাথ সর্দার প্রথম শহীদ। বাগে বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী গ্রন্থটি রচনা করেন এখানে নন্দলাল বসু। সিপাহী বিদ্রোহ গণবিদ্রোহ রূপ ধারণ করেছিল কোথায়? এই জায়গাগুলোর মধ্যে অযোধ্যাতে হবে। এই সিপাহী বিদ্রোহ বা ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান, এখান থেকে তোমাদের চার চার নম্বর যে অধ্যায়, এখান থেকে দুটো কোশ্চেন দেয়। ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান কত সালে? এটা সিপাহী বিদ্রোহের পরে আঠারোশো আটান্নতে হয়েছিল। সর্বপ্রথম জাতীয় শিক্ষা কথাটি ব্যবহার করেন, এটা হচ্ছে প্রসন্ন কুমার ঠাকুর। জাতীয় শিক্ষা পরিষদ গঠনের প্রেক্ষাপট ছিল জাতীয় শিক্ষা পরিষদ। জাতীয় শিক্ষা কখন হয়েছিল? উনিশশো ছয়তে। উনিশশো ছয়তে উনিশশো ছয় এখানে আন্দোলন যেটা কোনটা হবে? স্বদেশী আন্দোলন। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রথম সাধারণ সম্পাদক এখানে জয়প্রকাশ নারায়ণ, পটবর্ধন, আচার্য নরেন্দ্রদেব, এই ধরনের যে মানে যে শ্রমিক সংগঠন যেগুলো আছে, এই শ্রমিক সংগঠন থেকে সম্পাদক, সভাপতি, সাল বা স্থান কোথায় এটা গঠিত হয়েছিল, এই ধরনের কোশ্চেন কিন্তু থাকেই, একটু দেখে নেবে। এটা বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল এটা কি কারণে? জমি অধিগ্রহণ না খাজনা হার্স কি মজুরি বৃদ্ধির দাবিতে খাজনা হার্সে। আইন অমান্য আন্দোলন, পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল কোন শ্রমিক নেতার? এটা জগন্নাথ সিন্ধের হয়েছিল আইন অমান্য আন্দোলন। তারপরে ষোলোর কোশ্চেন, বন্দে মাতরম মানে বঙ্গভঙ্গের পূর্বে বন্দে মাতরম ধ্বনি বন্ধ করার কথা বলা হয় কোন সার্কুলারে? এটা যে সাত নম্বর যে অধ্যায়টা আছে সেখান থেকে কোশ্চেন, লিওন সার্কুলার, কার্লাইল সার্কুলার, এটা কার্লাইল সার্কুলার হবে। এ ধরনের কোশ্চেনগুলো দেখবে বা যে কার্লাইল সার্কুলার কবে জারি করা হয় তারিখটাও অনেক সময় থাকতে পারে। অ্যান্টি সার্কুলার সোসাইটির তারিখ, তারিখ দিয়ে অনেক সময় কোশ্চেন করা থাকে। নারী সত্যাগ্রহ সমিতি, যে নারীদের বিভিন্ন সংগঠন তৈরি করা হয়, সপ্তম অধ্যায়ের এখান এই সংগঠনগুলো একটু দেখবে, কোন আন্দোলনের সময় বা সংগঠনটির রূপকার কে ছিলেন। তারপর যে আঠারো কোশ্চেন, ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল, ভাইকম এটা কোথায়? দক্ষিণ ভারতের কোথায়? মাদ্রাজে, গোদাবরী না মালাবারে? ভাইকম কেরালা বা মালাবারে। কাশ্মীর ভারতভুক্ত হয়, কাশ্মীর ভারতভুক্ত হয়েছিল কত সালে? এটা উনিশশো সাতচল্লিশ বাইশে অক্টোবর, উনিশশো সাতচল্লিশ ছাব্বিশে অক্টোবর। মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালক সত্যজিৎ, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, ঋত্বিক ঘটকের ছিল। এমসিকিউ এসিকিউ যে কোশ্চেন থাকে এক নম্বরে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? বিশ্বভারতীর প্রথম আচার্য এটা তো মানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় যখন তৈরি হয় সে সময় যিনি গভর্নর ছিলেন জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। কলকাতার গথিক স্থাপত্যের প্রথম নিদর্শন কি? এটা কলকাতা হাইকোর্ট। কলকাতা কনকলতা বড়ুয়া কোথাকার মেয়ে ছিল? কনকলতা বড়ুয়া আসামের মেয়ে। কার নেতৃত্বে রামপা বিদ্রোহ হয়? রামপা বিদ্রোহ আল্লুরি সীতারাম রাজু। যে ঠিক ভুল আছে, বিধবা বিবাহ আন্দোলনে বঙ্গদর্শনের অবদান ছিল সবচেয়ে বেশি। বঙ্গদর্শনের বিধবা বিবাহ আন্দোলনে সবচেয়ে বঙ্গদর্শনের অবদান, এটা ভুল আছে। নীরা দেশাই নারী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, এটা ঠিক আছে। দেশপ্রাণ নামে পরিচিত বল্লভভাই প্যাটেল, এটা তো ভুল। কমিউনিস্ট দল ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছিল, বিরোধিতা করেছিল অবশ্যই, কারণ তারা করেনি। সময় মেলানোর কোশ্চেন, এই ধরনের কোশ্চেন থাকতে পারে, তো দেখবে। মানচিত্র, যে আমার মানচিত্র দেওয়া আছে সেখান থেকে করবে, আশা করি পেয়ে যাবে। স্থানগুলো ওখানে দেওয়া আছে। যে বিবৃতি দেওয়া থাকে এখানে, বিবৃতির কোশ্চেনগুলো যেমন এখানে লেখা আছে, রামকৃষ্ণের সমন্বয়বাদী মত প্রবল জনপ্রিয়তা অর্জন করেছে। তিনটি ব্যাখ্যার মধ্যে কোনটা ঠিক? এটা তিন নম্বরে। বেশিরভাগ দেবে বিবৃতিগুলো তিনের বা একে উত্তর দেওয়া থাকে। তিনের ক্ষেত্রেই এখানে চারটের মধ্যে দুটো এখানে তিনেতে উত্তর দেওয়া থাকে, ধরনের প্রতিবারই কোশ্চেন হয়, এ ধরনের বিবৃতি থাকতে পারে। গণেন্দ্র ঠাকুর তার ব্যঙ্গচিত্রগুলিতে বাঙালি বাবুদের সমালোচনা করেছেন। কেন সমালোচনা করেছেন? এটা বাঙালি বাবুরা পাশ্চাত্য সভ্যতার অনুরাগী ছিল, একে উত্তর করা আছে। তিনের বিবৃতি, এ ধরনের কোশ্চেন এ ধরনের কোশ্চেন থাকতে পারে, ধরনের কোশ্চেনগুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছি। দু নম্বরের কোশ্চেনগুলো দেখো, এই দু নম্বরের কোশ্চেনগুলো প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট, হয়নি, একটু চোখ বুলিয়ে নেবে, তোমাদের কাছে সহায়িকা আছে, এখান থেকে অবশ্যই দেখবে। ল্যান্ড হোল্ডার সোসাইটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়, নবগোপাল মিত্র কে ছিলেন, জাতীয় শিক্ষা পরিষদ কেন ব্যর্থ হয়, বিদ্যাবনী কাকে কেন বলা হয়, ওয়ার্কার্স পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, ইম্পর্টেন্ট কোশ্চেন। মীরা ষড়যন্ত্র মামলাটি কি বা মানবেন্দ্রনাথ রায় কেন স্মরণীয়, ননীবালা দেবী স্মরণীয় কেন, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির দলিল বলতে কি বোঝায়, দার কমিশন কেন গঠিত হয়েছে। প্রত্যেকটা থেকে অধ্যায় থেকে দুটো করে কোশ্চেন থাকে, আট দুগুণে ষোলো। তারপরে এখানে যে চার